কিন্তু আমি যেটা আপনাদের বলবো খুবই দুর্ভাগ্যজনক যে বিহারে ইলেকশন আছে বলে ছট পুজোয় দিয়েছে ফ্লাইট ভাড়া বাড়াতে পারবেন এটা আমি খুশি আমার কোনো দুঃখ নেই তুমি আমার এখানেও ছট পুজো হয় কিন্তু একটা দুর্ভোগ হয়ে যাওয়ার পরে দুর্যোগ হয়ে যাওয়ার পরে বলতে পারেন কেন কলকাতা থেকে যারা বাগডোগরা থেকে কলকাতা আসছে তাদের ফ্লাইটের ভাড়া আঠেরো হাজার টাকা করে দেওয়া হয়েছে আজকে আর যারা ফ্লাইট পাচ্ছেন না কলকাতা থেকে ঘুরে যাচ্ছেন দিল্লি হয়ে তাদের প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা ইজ ডিসক্রিমিনেশন বাইরের মানুষরা যারা এসছেন তারা ফিরে যাচ্ছেন বা যারা বেড়াতে গেছিলেন আমি টুরিস্টদের কিন্তু ভয় ভো বাসে করে নিয়ে এসছি তারা অল আর সেফ এবং যারা ট্যুরিস্ট ওখানে থাকতে চান তাদেরও টেক কেয়ার করা হচ্ছে যারা বিভিন্ন স্টেট থেকে এসছেন কিন্তু মোটামুটি আমরা প্রায় এক হাজার ট্যুরিস্টকে পঁয়তাল্লিশটা ভলভো বাস অ্যারেঞ্জমেন্ট করেছিলাম এবং আমরা নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট বাসের অ্যারেঞ্জমেন্ট করে আমরা নিজেরা নিয়ে এসেছি যাতে তাদের আসতে অসুবিধে না হয় রোহিণীর ল্যান্ডস্লাইডের কাজ শুরু হয়েছে ঘুমে যাওয়া দুটো রাস্তা অল্টারনেটিভ বের করা হয়েছে নাগরাকাটা ব্রিজ সারানোর কাজ শুরু হয়ে গেছে মিরিকের পাকা ব্রিজ হচ্ছে আগে থেকেই ওটা না হবে আমরা পাইপ দিয়ে আর একটা অল্টারনেটিভ ব্রিজ পনেরো দিনের মধ্যে কাল আমি বলেছি করে দেব আমাদের প্রায় দশজন হায়েস্ট অফিসার্স আছে আজকে আলিপুরদুয়ার জেলাতেও আমি রুরাল ডেভেলপমেন্ট মিনিস্টার প্রদীপ মজুমদারকে এবং ভূতপুরি ময়নাগুড়ির অধিকটায় নাগ রাখাটার ওদিকটা গৌতম দেখতে পাঠিয়েছি বাদবাকি আমি নেক্সট উইকে আবার যাচ্ছি কারণ আমাকে রিলিফের কাজটা যতদূর ওরা পারবে করবে আমাকেও কিছু করতে হবে মানে আমরা করেও হয়েছি যতটা পেরেছি বাদ বাকিটাও ওই চাকরিগুলো গেলে আমরা পনেরো দিনের মধ্যে দেবো বলেছি তার অ্যারেঞ্জমেন্টগুলো সব করতে হবে এবং এগুলো স্পেশাল যায় সুতরাং যেটা খুব দুর্যোগ এবং দুর্ভোগ হয়েছিল অনেক মানুষ এখন ফিরে যেতে শুরু করেছে এবং যে ক্যাম্পগুলো হচ্ছে তবুও আমি অনুরোধ আজকের দিনটা আছে একটু অপেক্ষা করতে আর যে মানুষগুলো এখনো ক্যাম্পে আছে তাদের জন্য পুলিশ দেয়া হয়েছে কালকে একটা হাতি বেরিয়েছিল বোন থেকে তাই ফরেস্টের টিম দেয়া হয়েছে এবং সেখানে হেলথ ক্যাম্পেরও ব্যবস্থা করা হয়েছে